নবী সম্পর্কে অত্যন্ত অত্যন্ত অ্যালার্ট থাকতে হবে, সচেতন থাকতে হবে, অত্যন্ত বিচক্ষণার সাথে নবী সম্পর্কে মন্তব্য করতে হবে। আর যদি মন্তব্য করতে না পারেন, একজন নবীর প্রেমিককে সমর্থন করে তার পিছু পিছু জীবন পার করে দেন। কারণ আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এই সাততলার মানুষ, হৃদয় খুলে শোনো বন্ধু, আমার মা বোনদের কি বলবো, তোমরা সবাই দেখো, জীবনে আর কোনোদিন এই আলোচনা শুনছেন কিনা আমি জানি না। আপনারা সবাই দেখেন, কবর মানুষ যখন মারা যায়, বাঁশ দিয়ে, ছাউনি দিয়ে, কলা পাতা দিয়ে, মাটি দিয়ে বন্ধু কবরে দাফন করে রাখা হয়। ভিতরের খবর জানো না। আমার নবীর প্রেমিক হয়ে যারা আল্লাহকে রাজি করে কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তথ্য দিয়েছেন, একটা অত্যন্ত গড় একটা নিউজ তিনি আমাদের কাছে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমি আল্লাহ ওই প্রিয় মানুষগুলোর জন্য জান্নাত থেকে খাবার পাঠাই। They receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায়, রিসিভ করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সহজ বিষয়, সহজ, আমি বলি ভেরি ডিফিকাল্ট। আপনি কি সহজ মনে করছেন? আপনি কবরে যাইতে আল্লাহ, যাইতে যাইতে আল্লাহ জান্নাত থেকে আপনার জন্য খাবার পাঠিয়ে দিবে। এটা কেমন বান্দা হতে হবে, কেমন প্রেমিক হতে হবে। এই কর্নারে আমি দেখতে পাইতেছি যুবকরা কথা বলতেছ। তোমরা মনে করো না যে আমি এখানে আলোচনা করছি, বোকার স্বর্গে বসবাস করতেছি। আমি কিন্তু সবার দিকে নজর রাখতেছি। আমি কিন্তু বলেছি stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, কথাগুলো মন দিয়ে শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight. তুমি বাড়ি চলে যাও। দাদা ভাই তাবারক আছে? আছে? যদি ভালো না লাগে বাড়ি চলে যাও। আমি যখন রাসূলকে দাঁড়াইয়ে সালাতু সালাম দিব তখন তোমরা সবাই দৌড়ে আসবা। এখানে যারা আলোচনা শুনছে তাদের আগে আমি তোমাদেরকে তাবারক দিব। কি বলেন, আমার সাথে আপনারা একমত না? কারণ এখানে যারা বসছে এরা বিরিয়ানির জন্য বসে নাই,
ঠিক।
এরা আখেরাতের বাজার করতে আসছে, নবীর সাথে গভীর এক প্রেমের বন্ধন তৈরি করতে আসছে। কারণ আমি এসে দেখলাম আমার আগে এসে এসে ওনারা বসে আছে, এখনো পর্যন্ত বিরামহীন ভাবে পলকহীন দৃষ্টি দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। এটা হলো অবর্ণনীয় এক প্রেমের প্রকাশ। প্রেম করে কেউ অসম্মানিত হয়েছে পৃথিবীর বুকে? আপনারা এমন নজির দেখছেন? প্রেম, শোনেন, হিংসা শুধু মানুষকে প্রতিবন্ধকতার বেড়াজালে আটকে দেয়, আর ভালোবাসা শুধু, প্রেম শুধু মানুষকে স্বর্গের দিকে এগিয়ে নিয়ে যায়।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে। বন্ধুরি আমার, আমি আমার সেকেন্ড টপিকস কিন্তু স্টার্ট করতেছি, শুনবেন তো? মনোযোগ চাই, অন্য কিছু চাই না বন্ধু, মনোযোগ চাই। আমার সেকেন্ড টপিকস হলো, আজকে যে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, তাবারক কি করছেন দাদা ভাই? বিরিয়ানি, মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ কোয়ালিটির তাবারক। এটাই হওয়া উচিত ছিল, কারণ আমরা সারা জীবনে যদি খরচ করি, আমার নবীর প্রেমে যদি খরচ করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কথা বলেন না কেন? এই যে টাকা খরচ করেছেন, গাজী সুলাইমানের মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন পার্সনকে ইনভাইট করেছেন, এটাতে কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট আপনাদের খরচ হয়েছে, হয়েছে কি হয়েছে না? বন্ধু জানো না কি মধুময় মাখা প্রেম বন্ধু ভরা একটা সাবজেক্টের দিকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বন্ধু, আমি তোমাদেরকে বলতে চাই, শুরুতেই কিন্তু আমি বলেছি, তার আগে আমি একটু দলিল দিব, কেনই বা নবীর শানে এত মর্যাদা, নবীর শানে এত মিলাদ, এত জিকির, এত আলোকসজ্জা, এত বিরিয়ানি, টাকা পয়সা খরচ, এটার কারণ কি? আগে আমি ছোট্ট ছোট্ট করে নবীর মর্যাদা একটু আগে বলবো। সর্বশেষে হাদিস, সর্বপ্রথম হাদিসে কুদসি থেকে যে আল্লাহ যে বয়ান দিয়েছেন, আল্লাহ বলেছেন লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আপনাকে, এই মিডিয়ার লোকেরা খেয়াল করো, লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। হাদিসে কুদসি, হাদিসে কুদসিতে বলতেছেন কে? আল্লাহ। আল্লাহ। আরো জোরে। এই জায়গাটা থেকে আরেকটু লাইনটা ক্রস করতে হবে আপনাদের জন্য, করব সে লাইনটা ক্রস করতে হবে একটু হালকা একটু সময়ের জন্য। সেই ক্রসটা হলো, আমি এখনো দেখতে পাচ্ছি অনেকে জবানটা বন্ধ করে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইচ্ছে মতো কথা বলার জন্য, বেয়াইয়ের বাড়িতে গিয়ে প্রাণ খুলে কুরমা ফলাই খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে ভিন্ন প্রসঙ্গ টেনে টেনে কথা বলার জন্য, লোকালয়ে গিয়ে মানুষের বদনাম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দেয়নি। জবানটা কেন দিয়েছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছেন জিকির করার জন্য। বলে হুজুর জিকির তো অন্তর দিয়েও করা যায়, জবান বন্ধ রেখে নাও। আমার রাসূল বলেছেন জিকির অন্তর দিয়েও করা যায়, জবান খুলেও করা যায়, তবে অন্তর এবং জবান দুইটা মিলিয়ে যেই জিকিরটা করা হয় এটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। জিকিরের বাংলা হলো স্মরণ করা, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। ওয়াজ করতেছেন কে? আল্লাহ। এই জন্য বলছি আপনি সুস্থ, আপনি মনে মনে জিকির করছেন, তারপরেও আপনাদেরকে বলবো আলেমদের সামনে যখন বসবেন, নুরানি জলসায় যখন বসবেন, জবান খুলে প্রাণ খুলে কথা বলবেন, তাহলে কি হবে জানেন? বর্তমানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু হার্ট অ্যাটাকে মারা যায়, যায় না?
আরেকটা বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হয়ে বডিটাকে একবারে ধ্বংস করে মৃত্যুবরণ করবে। ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার কারণ হলো নোংরা পথে হাঁটা, নোংরা খাবার খাওয়া, নোংরা চিন্তায় নিজেকে বিভোর করে রাখা। আর হার্ট এফেক্ট হওয়ার কারণ হলো বর্তমান যুগের ম্যাক্সিমাম মানুষ কিন্তু মানুষ থেকে বিরত। কথা বুঝেন নাই? যেমন আগেকার যুগে আমি ছোট্ট থাকতে দেখছি, মানে একটু সময় পাইলে একজন আরেকজনের ঘরে গেছে, অথবা একজন আরেকজনকে ডেকে এনে তার সাথে বসে বসে গল্প করেছে। এখন কিন্তু আর সেইটা নাই, সেই কালচার থেকে আমরা বেরিয়ে এসেছি। এই জন্যই কিন্তু হার্টের প্রবলেম কিন্তু মানুষের দিন দিন বেড়েই চলেছে। চমৎকার এক নিউজ হলো, Zika is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। আপনি যত বেশি বেশি জিকির করবেন ততই আপনার হার্টটা স্ট্রং হবে। আর একটা মানুষের হার্ট যত স্ট্রং, তার জীবন তত সুস্থ, আর জীবন যত সুস্থ সেই তত বেশি সুখী। আরো জোরে বল না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন। কথাগুলো ভাল লাগে না? ভালো লাগে কার কাছে? প্রেমিকদের কাছে। যারা ভালোবাসার সাগরে, ভালোবাসার দরিয়ায় যারা সাঁতার কাটতে শিখেছে, তাদের কাছে কিন্তু অত্যন্ত সুইট। কথা বলেন না কেন? আর আমি কিন্তু একটা জায়গা থেকে ঘুরে কিন্তু একটা গজল গেয়ে ফেলেছি। সেই জায়গাটা হলো সভাপতি সাহেব, সেই জায়গাটা হলো অনেকেই মনে করতেছে নবীর প্রেমে জিকির করলে মনে হয় কোনো ফায়দা নাই। বন্ধুরি আমার, নবীর প্রেমে যদি আপনি জিকির দরুদ পড়তে পারেন, জিকির সম্পর্কে পরে আরেকটু বলবো, নবী সম্পর্কে দুরুদ যদি আপনি পড়তে পারেন, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার নবী বলেছেন, জুমার দিনে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া 80 বার যদি দুরুদ পড়তে পারো, চাচা মিয়া কথা বললেন না, 80 বার যদি দুরুদ পড়তে পারো জুমার দিনে, আমার নবী বলতেছে তোমার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসখানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছে, আপনাদেরকে ওয়াজের ফাঁকে ফাঁকে কিছু আমল আমি দিয়ে যাচ্ছি বন্ধু। আমার নবী বলেছেন, প্রতিদিন যদি খুশি হয়ে 1000 বার যদি দুরূদ পড়তে পারো গো, তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। দুরূদ পড়লে লাভ না লস? এই জন্য আমি প্রায় জায়গায় বলি বন্ধু, দরুদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, বলে মিলাদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মূল, দরুদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারের দল সে কাজ করেছে নিরালা, বলেন মিলাদে পড়ছে রব তাআলা। ইমানদারের দল সে কাজ করেছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দুরূদ শরীফ পড়ে যারা আশিক রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিক রাসূল। বলেন মিলাদ নবীদের সুন্নাত, ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। মিলাদ নবীদের সুন্নাত, ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রসুল মকবুল। দুরূদ শরীফ পড়ে যারা।